এটি হচ্ছে সিলেটের বিখ্যাত আল্লাহর অলি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিয়ের মাজার শরীফ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন দরবেশ পীর, যাকে অলিকুল শিরোমণি ডাকা হয়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক অলৌকিক শক্তির কাছে পরাজিত হয়েছিল তৎকালীন সময়ের সিলেটের অত্যাচারী রাজা গৌড়গোবিন্দ। শাহজালাল দরগার প্রাচীন নিদর্শনের মধ্যে আছে কয়েকটি প্রাচীন ডেক, যেই ডেকগুলোতে মানুষ নিয়ত করে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার দান করে থাকেন। মাজারের পশ্চিম দিকে আছে একটি কুয়া এবং ঝর্ণা, যেখানে সোনা ও রূপা রঙের মাছ দেখতে পাওয়া যায়। যারা নাকি সেই মাছগুলো দেখেন তারা হচ্ছেন ভাগ্যবান, এবং অনেকে মনে করে থাকেন এই কুয়ার পানি জমজম কূপের সাথে সম্পর্কযুক্ত, তাই এই পানিটা সবাই পান করেন রোগ মুক্তি আরোগ্যের জন্য। প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ভক্ত অনুরাগীরা ছুটে আসেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহিয়ের দরগাতে। কি আছে এই মাজারে, কি জন্যই মানুষ ছুটে আসেন এখানে? আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব শাহজালাল রহমতুল্লাহ আলাইহিয়ের মাজার শরীফের সবকিছু।
তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বিএস ট্রাভেলিং ইনফো ইউটিউব চ্যানেলে। আর আজকের পর্বে আপনাদেরকে দেখাবো হযরত ষাট আউলিয়ার অন্যতম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
শাহজালাল মাজারে ভুলেও হাফ প্যান্ট পরে প্রবেশ করবেন না। এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে মন্তব্য করে জানাতে ভুলবেন না। আমরা প্রবেশ করেছি শাহজালাল মাজারে।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের অন্যতম নিদর্শন হচ্ছে এই জালালি কবুতর। আর এই জালালি কবুতরগুলো
শাহজালাল মাজারের অন্যতম একটি প্রাচীন নিদর্শন হচ্ছে এই জালালি কবুতর। এই জালালি কবুতরগুলো কিভাবে বাংলাদেশে এসেছিল সেটারও একটা ইতিহাস আছে। নিজামুদ্দিন আউলিয়া একজোড়া সুরমা রঙের কবুতর শাহজালালকে উপহার দিয়েছিলেন এবং সেই একজোড়া কবুতর থেকে আজকে শত শত হাজার হাজার জালালি কবুতর। মাজারে প্রবেশ করে ডান দিকে দেখতে পারবেন জালালি কবুতরকে খাবার দেওয়ার জন্য একটি সুন্দর ঘর। এর ঠিক সামনেই আছে প্রাচীন কয়েকটি ডেক, যেই ডেকে সিন্নি রান্না করা হতো প্রাচীনকালে। শাহজালালের দরগার উরুসের সময় কিন্তু এই ডেকগুলোতে সিন্নি রান্না করা হতো, কিন্তু এখন এই ডেকগুলো ব্যবহার হয় দান বাক্স হিসাবে। অনেকেই কিন্তু অনেক কিছু টাকা পয়সা, দামি গয়না, অলংকার এখানে কিন্তু নিয়ত করে এসে এখানে দান করে থাকেন, কিন্তু এই টাকা পয়সাগুলো মানব কল্যাণে ব্যবহার হয় কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। কারণ সিলেটে বন্যার সময় এই ডেকগুলোকে নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছিলেন।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের অন্যতম আরও একটি নিদর্শন হচ্ছে এই পুকুর। আর এই পুকুরের মধ্যে আছে অনেক বড় বড় গজার মাছ, অনেক বিশাল বিশাল আকৃতির কিন্তু এই গজার মাছগুলো। তো চলুন আমরা এই গজার মাছগুলো ঘুরে দেখি।
শাহজালালের দরগার অন্যতম নিদর্শন হচ্ছে গজার মাছ। যদিও এখন যে গজার মাছগুলো আছে এগুলো কিন্তু শাহজালালের সেই প্রাচীন আমলের গজার মাছগুলো নয়। দুই হাজার তিন সালের ডিসেম্বরে কিছু দুষ্কৃতিকারী মানুষ এই মাজারে বিষ প্রয়োগ করে সেই সময়ের প্রাচীন মাছগুলোকে হত্যা করে। তারপর এই মাছগুলো যে আপনারা দেখছেন, এই মাছগুলো মৌলভীবাজারের শাহ মুস্তফা মাজার থেকে পঁচিশটি গজার মাছ এনে এই মাজারের এই পুকুরে ছাড়া হয়। আর এই মাছগুলো বড় হয়ে এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির মাছ হয়েছে। যারা এখানে আসেন এই মাজারের মাছগুলোকে ছোট ছোট চিংড়ি মাছ খেতে দেন এবং বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্যাদি খেতে দেন। অনেকে মনে করে থাকেন এই মাছগুলোকে খাবার দিলে মনের আশা পূরণ হয়, এইরকম কিছু মনের ধারণা তারা মনে রাখেন। মাজারে আসলে কিন্তু ফকিরদের থেকে একটু নিজেকে এড়িয়ে রাখবেন। এরা কিন্তু আপনাকে বিভিন্নভাবে মানে আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আপনাকে কাছে ডাকবে। মাজারের পশ্চিম পাশে যে টিলা আছে সেখানে কিন্তু হচ্ছে মূল মাজার এবং এখানে কিন্তু কবরস্থান আপনারা দেখছেন। এখানেই কিন্তু সিলেটের সালমান শাহ চিত্রনায়ক উনার কবরটাও কিন্তু এখানে অবস্থিত। আমরা এখন যাব মাজারের যে কুয়া বা কূপ সেখানে। বন্ধুরা, এই হচ্ছে সেই কূপ যেটি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি খনন করেছিলেন এবং এখানে সোনা ও রূপা রঙের মাছ দেখতে পাওয়া যায়। অনেকে মনে করে থাকেন এই যে কূপের মধ্যে সেই মাছকে যারা দেখতে পারে তারা হচ্ছে ভাগ্যবান। আর এই কূপ থেকে পানি সংগ্রহ করে এখানে কিন্তু মানুষকে খেতে দেওয়া হচ্ছে। অনেকেই এই পানিটা খাচ্ছেন, অনেকে মনে করে থাকেন এই পানির সাথে জমজম কূপের সম্পর্ক আছে। অনেকে রোগ মুক্তি আরোগ্যের জন্য এই পানিটি পান করে থাকেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন অনেকেই কিন্তু এই পানিগুলো খাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু কেউ টাকা নিচ্ছেন না। এই পানি খাওয়াচ্ছে তার বদৌলতে যে টাকা নিচ্ছে এরকম কিছু না। এখানে তারা বলতেছে যে মাজারের বিভিন্ন কাজ টাজ এগুলা বলে কিন্তু তারা মানে টাকা চাইতেছে, কোনো দাবি করতেছে না তারা যে এত টাকা দিতে হবে এরকম কিছুই না। তবে মানুষ দেখলাম খুব মানে আনন্দের সহিত পানিগুলো পান করছেন, আপনারা দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, মাজারে এসে আমার কাছে শিরকমূলক কোনো কর্মকাণ্ড চোখে পড়েনি। তবে মাজারের উপরে যেখানে শায়িত আছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, সেখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আমি সেই জায়গাটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আমার এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তিনশো ষাট জন যত সফর সঙ্গী আছে সবার মাজার নিয়ে কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টারি আকারে ভিডিও আছে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে D H travelling info YouTube channel visit করে আপনারা কিন্তু ডিএইচ মাজার শরীফ ডকুমেন্টারি নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে আপনারা কিন্তু সিলেটের মাজার নিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। সিলেটের বিভিন্ন অলি সম্পর্কে অনেক তথ্য আপনারা কিন্তু জানতে পারবেন। আমার এই পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে রাখতে পারেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।